And like, comment, share. নিত্য নতুন দৈনন্দিন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনও ক্লিক করে দিয়ে রাখবেন। চলুন শুরু করি। সমাধান কি? স্মার্টফোনের নেটওয়ার্ক সমস্যার পড়ার অভিজ্ঞতা সম্ভবত কম বেশি সবারই আছে। নেটওয়ার্ক দুর্বল নেটওয়ার্কের কারণে ঘন ঘন কল ড্রপ থেকে শুরু করে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে থাকে। তবে কিছু সহজ উপায় জানা থাকলে ফোনের এই নেটওয়ার্ক সমস্যা দূর করা যায়। প্রথমে দেখে নিন আপনি কোনো ধাতব কাঠামো বা বড় দেয়ালের আশেপাশে আছেন কিনা, তাহলে সেখান থেকে বেরিয়ে একটু ফাঁকা জায়গায় যেতে পারেন। 2, ফোনের চার্জ দেখে নিন, কম থাকলে চার্জ দেওয়ার ব্যবস্থা করুন। শক্তিশালী সিগন্যাল রিসিভ করার জন্য প্রয়োজনীয় চার্জ থাকলেও ভালো। 3, আরেকটি উপায় হলো নিজের ফোনের এয়ারপ্লেন মোড চালু করা, এরপর এরোপ্লেন মোড বন্ধ করে ফের সাধারণ মোডে ফিরে যাওয়া। ফোনটি রিস্টার্ট দিতে পারেন, প্রয়োজনে সিম বের করে একবার ঢুকে দেখুন, এর মধ্যে ফোনের সিগন্যাল ঠিক হয়ে যাবে। 4, নিয়মিত সেটিংস আপডেট না করলেও এ সমস্যা হতে পারে। কাজে কোনো আপডেট বাকি থাকলে করে ফেলুন। উপরের পদ্ধতিগুলো কাজ না হলে ফোনের নেটওয়ার্ক সেটিংস রিসেট করতে পারেন। এরপরও সমাধান না হলে সিম কোম্পানির সাথে যোগাযোগ করুন। আজ এতটুকু, পর আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিও নিয়ে।